আমি তুলি তোমার মতো সাদা হতে পারতাম আমার র কালো তাই কি বিছরিনা দেখতে আমি কাল পেবিছিল যে আঝাস জলে থাকে বলেই হয়তো তার গায়ের সব ময়লা ধুই ধুই ফর্সা হয়ে গেছে জিনা বাবা ওগনিটার মাথায় বুদ্ধি খেলে গেল কাটিয়ে জলে নেমে পড়লো তারপর জলে বারবার কয় দুঘিষি পায়েন খেলো কিন্তু দেহের দিকে কাটিয়ে কাট দেখলো সে যেমন আকে কালো ছিল এখনও তেমনি কালো রয়ে গেছে তারপর তার মনে হলো শুধু জলে নামলেই হবে না এই জলে তাকে বাস করতে হবে এক ভিশিয়ে দিন রাত জলেই থাকতে লাগলো তার যতদূর বাঙাল ছিল এখানে ওখানে পড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারতো জলের মধ্যে তো কাঠের খাবার পাওয়া যায় না সেটি পা সত্ত্বেও কাঠ জেদ করে জলে বসে থাকতো। এটি ঠিক না খেয়ে না খেয়ে সে দুন্ডি রোগা হয়ে যেতে লাগলো রাজহাঁস তাকে সমস্যা হওয়ার বেকার চেষ্টা না করতে বললো তো কা কা কথা শুনলো না সে রাধাশের মতো সাদা হবার চেষ্টা করে যেতে লাগলো এমনি করে জলে থেকে থেকে কা সাদা হত দূরের কথা না খেয়ে দুর্বল হয়ে একদিন মারাই গেল বিধি কথা Pokriti ki manager hai buddhi maner kach. That... Subscribe my channel.